বন্ধু ইসমাইল মামার তৈরিকৃত বাগান থেকে আমরা এই মাত্র লাউ নিলাম, দুইটি লাউ, বন্ধু লোকমান আমি সহ। এই যে ইসমাইল মামার প্রজেক্ট। লোকমান, আমরা তো আইসা দেখাশোনা করি।
হ্যাঁ।
এই যে
আমরা তো এবার প্রায় হাতার সবজি বাগানে সব সময় আসি, মানে
হ্যাঁ, দেখাশোনা করি আসি নাকি?
মোটামুটি এবার তার কৃষি অর্থাৎ ব্যবসা সফল।
সফল না? না, ইসমাইল তো পরিশ্রম করে।
একজন কৃষিবিদ হিসাবে অবশ্যই সফল। আর এ তো এমনি তো প্রশিক্ষণপ্রাপ্ত, তো তার সার্টিফিকেট আছে তো।
সার্টিফিকেট আছে না?
ওই যে ইয়েতে কৃষি এগ্রিকালচার অফিসাররা যখন মনে হয় সম্ভবত 96-97 সালে যখন যে এখানে যে প্রোগ্রাম করছিল আর কি, সে নিয়মিত সদস্য ছিল।
হ্যাঁ, হ্যাঁ। ইসমাইল ডাক্তার।
ইসমাইল ডাক্তার। এবং এখানে তো তোর আব্বা ছিল, মরহুম মজ্জম মেম্বার সাহেবও ছিল ওইটার মধ্যে।
এই যে লাউটা কি সুন্দর একটা উষ্টু পুষ্ট হয়েছে না? এই যে
আসলে এবারকার লাউ আমি খাই না, লাউটা তো
এই যে আমি একটা নিলাম, আমি একটা নিলাম।
এই বছর
এই যে বাগান, আমি একটা নিলাম, এই যে বাগান। এখন এখানে রয়েছে কুমড়া। এখন রমজানে মামু কুমড়া খাবে, কেউ এটা মুখ দিয়েন না। আবার ব্যাপারটা নোয়াখালীর মতো এটা না যে পাগলা হাঁফা লড়াইস না। ও, তো পাগলা বলতেছে, ও ভালো কথা মনে করছো। এই ভিতরে কুমড়া রয়েছে। আমাদের বন্ধু লোকমান যেটা বলল, ইসমাইলের এগুলি কৃষিকাজে তার প্রশিক্ষণ আছে। এটা একদম লক্ষ্মীপুর সদর উপজেলার 10 নং চন্দ্রগঞ্জ ইউনিয়ন, এই রাস্তার পাশে বিশাল জায়গা জুড়ে রয়েছে এই অবস্থা। এখন আমরা লাউ নিয়ে যাচ্ছি, আপনারাও যোগাযোগ করতে পারেন। এখানে প্রচুর লাউ হচ্ছে এবং কুমড়া হচ্ছে। এর আগে আমি ধনে পাতা নিয়েছিলাম। সে আমার মামা, ক্লাবে থাকতে আমি তাকে মামা বলতাম। Life sign academy, Saif medical hall, প্রায় 30 বছর থেকে তিনি আমাদের এই এলাকায় স্বাস্থ্যসম্মত পরিচর্যায় রয়েছেন, মানুষকে সেবা দিয়ে যাচ্ছেন, গত করোনাকালীনও দিয়েছেন। এবং মামা, আপনার প্রজেক্টে গিয়েছিলাম, লোকমান একটা স্মৃতিচারণ করেছে যে আপনি 98 দিকে কৃষি এগ্রিকালচার আপনি প্রশিক্ষণ নিয়েছেন। আজকে বা অনেক দিন থেকে তার ফলাফল এটা আমি নিলাম, লোকমান নিয়েছে এটা। এর আগে আমি ধনেপাতা নিয়েছি, আরও অনেকে অনেক কিছু দিয়েছেন। আসলে আপনার এইটার রহস্য কি? আসলে না, আমরা কুমড়াও দেখেছি। বা কুমড়া যদি কেউ চায় ফেসবুক থেকে, আমার কিছু করার নাই। এই আসলে এভাবে কিভাবে হয়েছে, আপনি এই সময়টা দিয়েছেন কিভাবে?
ধন্যবাদ বন্ধু সাংবাদিক মহিউদ্দিন লিটন।
আমি আসলে আমার পেশা হলো মানব সেবা, ডাক্তারি, এটার পাশাপাশি স্বাস্থ্য চর্চা যে এটা ন, স্বাস্থ্য চর্চা হলো কিছু কায়িক পরিশ্রম করা।
স্বাস্থ্যসেবা। জি,
সেই সুবাদে আমি প্রতিদিন দুপুরবেলায় একটু হালকা কায়িক পরিশ্রম করি, কৃষি মানে কৃষিকাজ করি।
শ্রম দেন এখানে।
কৃষিকাজ আমার অনেক আইটেম আছে, যেটা খেতে অনেকগুলো আইটেম আছে, টমেটো আছে, কাঁচামরিচ আছে, ধনিয়া পাতা আছে, এরপরে টমেটো অনেকগুলো আছে, কুমড়া আছে, লাউ আছে, কাঁচামরিচ আছে, বরবটি আছে।
কাঁচামরিচ আছে, ধনে পাতা, কুমড়া। আচ্ছা, যারা অবসর পান তাদের উদ্দেশ্যে কিছু, যারা ছাদ বাগান করেন বা টুকরো জমি আছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
ছাদ বাগান যারা আছে তারা ওই যে প্লাস্টিকের গামলা নিয়ে এবং জৈব সার নিয়ে, কালো সার নিয়ে, গোবর সার নিয়ে এখন এই সময় ছাদ বাগান করবেন।
হ্যাঁ,
ছাদ বাগানে বর্তমানে উৎকৃষ্ট একটা দিক, যেটা বর্ষাকালে চারিদিকে পানি থাকে, তখন ছাদ বাগানে মানে সময় এখনই প্রস্তুতি নিতে হবে ছাদ বাগানের জন্য। যাই হোক, আমি আমার ছাদ বাগানে এখন বর্তমানে লাল ফল কেন কি
ড্রাগন ফলের কথা বলছিলেন আপনি নাকি? আচ্ছা, যে ড্রাগন ফল লাগিয়েছেন আপনি,
আমার ছাদে কয়েকটা ড্রাগন ফল আছে, ড্রাগন ফলের গাছ আছে লাগাইছি এবং এগুলো অনেকগুলো মানে অনেক গজাইছে। আমি এই ঝাঁ দিয়েছি, যে ঝাঁ দিয়েছি, এগুলা ফুল দিবে এবছর, সম্ভবত ফুল দিবে, যেভাবে মানে আমি পরিচর্যা করতেছি ইনশাল্লাহ।
যা দিয়েছেন না? প্রিয় দর্শক, আমরা পরবর্তীতে ছাদে যাব। এখন তো আমরা ওনার কৃষি পর্যবেক্ষণ করেছি, জমিতে গিয়েছি। যদি ছোট ছোট এরকম জমিন টুকরো থাকে সবাই শ্রম দেওয়া উচিত, আপনি কি মনে করেন?
সবাই আমার মতো বাড়তি বিনোদন হোক বা বাড়তি সময় আসুক, মানে যে আপনারা বেকার থাকবেন না, বেকারত্ব দূর করবেন, এই আপনার পেশার বাহিরে এগুলা মানে কাজ করবেন, তাহলে আমরা এগিয়ে যাব, আমাদের দেশ এগিয়ে যাবে, আমরা বাজারমুখী হব না।
জি,
ধন্যবাদ সাংবাদিক সাহেবকে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন আমি নিলাম, আমার বন্ধু লোকমান নিল লাউ। তো যেটা বলছি না, হয়তো বলবেন যে আপনি কিছু করেন না, আমিও করেছি ছাদে, আমি দেখাবো। আমার ছাদে অনেক কিছু রয়েছে।
এদের আবার ফসল হয় না, এত ফসল খুব
আমার বেগুন রয়েছে, আঙ্কুর ফল রয়েছে, কাঁচামরিচ রয়েছে, হ্যাঁ মূলা আমি খেয়েছি, মূলা খেয়েছি, তারপরে এখন টমেটো আছে,
মূলা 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 তো আছে, মূলা মূলা তোর মনে হয় মূলাটা বেশি ফলন হয়েছে।
তারপরে ধনিয়া পাতা, সব কিছু মিলে আমরা পরবর্তী আপডেট জানাবো। আমার মামাকে ধন্যবাদ। এই যে দুইটা লাউ আমরা দুই বন্ধুকে দিয়েছে, তবে আমরা যে নিয়েছি তা না, তার উপবৃত্তির আরও রয়েছে, সে খাওয়ার পর আমাদেরকে এটা সহযোগিতা করেছে।
আপনারা আসেন, আপনারাও আসেন।